আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। হয়ে গেল চাটা খেয়ে আমি এখন সবজি কাটতে বসেছি। তো দেখো এখানে বাঁধাকপিটা কেটে নিয়েছি, এখানে বাঁধাকপির আলুটা কাটা হয়ে গেছে। আর এদিকে আমাকে এখন থোর কাটতে দিয়েছে, দেখি কাটতে পারে কি না। কাটিনি তো কোনো দিন, আজকে দেখা যাক কীভাবে কাটবো। জানি কীভাবে কাটতে হয়, দেখেছি, বাট কাটা হয়নি। যে আমাদের গাছের টমেটো, ছাদ বাগানের, এই যেখান থেকে দেখতে পাবে তোমরা, এই যে গাছগুলো বসানো আছে না, এই গাছের টমেটো। চলো কেটে নিই, তারপর কথা হচ্ছে। কি কি করবে? এইটা গো, আর ওপরে নেই তো?
কেন তুমি বুঝতে পারছো না?
আমার তো মনে হচ্ছে নেই,
কেন শিওর নয়?
আমি শিওরই নেই।
তোমার কিছু জানে না, তোমার কিছু জানে না।
আমি থোর কাটিনি কোনো দিন, ওই জন্য বুঝতে পারছি না।
মোচা কাটতে জানো? মোচা কেটে দাও।
মোচা তো ছাড়িয়েছি, কিন্তু থোরটা না ছাড়াইনি।
এ ছোট করো, ছোট করো, ছোট কাটতে সুবিধা।
কি করে মাঝখানে এরকম করে,
না না, মাঝখানে কেটে ছোট করো,
এরকম।
ছোট করো, কাটতে সুবিধা হবে।
এই তো ধারও নেই ভালো, ওই জন্য আরো মনে হচ্ছে।
হ্যাঁ, আর পাকা নাকি বলতো?
উমা
ওদের
এমন
আমি ও কাঁচা গায়ে দিচ্ছি তখন।
মা গো, এই কি লম্বা লম্বা করতে হবে?
তো ওদেরটা হবে তো, মোট এরকম হচ্ছে।
কালকেই বলছিল, বিকেলেই বলছিল হবে হবে।
হ্যাঁ হয়ে যাবে। ও আমি মোটটা দেখলাম বিশাল মোট হয়েছে।
নাহলে হয়ে যেত, নাহলে যদি
ও তোমার ভিডিও করছে, থোর কাটছে আর ভিডিও করছে, পারছে না।
কাটতে পারছি কয়
এ ওইটা সবটা তুমি হাতে নিয়ে নাও, যে হাতের এইখানটা নিয়ে নাও, এই যেটাকে কেটে নিচ্ছ সেটাকে হাতের এইখানটা নিয়ে নাও, দিয়ে আবার একটা একটা করে করো।
কোনটা?
ওর সঙ্গে জুড়ে দিচ্ছ কেন? তাহলে তো
কি এইখানটা নিয়ে নাও, বুঝতে পারছি না। শিখিয়ে দেন তাহলে, আপনারা শেখাবেন না তো কে শেখাবে?
এসব পাকা কেমন, একটু পাকা পাকা মনে হচ্ছে, এরকম ছালটা ছাড়িয়ে দাও।
ওর জন্য আরো হচ্ছে না বলেন। এ তুই কি করছিস? দাঁড়া, তোর মার হবে, দাঁড়া।
এ এ কেটে নিলে তো তাহলে এবার দেবে কাটতে সুবিধা হবে। এই বটি বেকার বটি তোমার, এরকম এরম এরম করে
বড়িটা ধান এইখানটা কাট, নিচেটা করে কাটুন না।
অনেক কবার করে পেঁচাবে, আর এইটাকে না এরম হাতে নিয়ে নেবে, ওর সঙ্গে জুড়ে দিয়ে পাকা থোর।
আচ্ছা, তার জন্য হচ্ছে না বলেন।
হয়েছে পাড়াটাই নিয়ে সমস্যা, লাগাল পাচ্ছি না।
আরে এই সজনের ফুল দিয়ে যাবেন বেটি,
এবছর কই কই শরীরটা ভালো হয়নি।
হয়নি এবছর ওদের কাছে, এনে এটার মধ্যে রাখুন।
এ আমি চলে যাচ্ছি, তুমি এরকম কাটো ও ভাবি দেখছে ওখানে ইয়ে থাকবে না, দেখছো এইটা কিরম ঝরঝরে একটা একটা, আর এটা দেখো কিরম জড়িয়ে আছে, এরকম করে কাটবে।
হুম, আচ্ছা ঠিক আছে।
তোমার থোর পাকা জানো ভাবি, থোর পাকা থোর মানে হ্যাঁ পাকা থোর কেমন ছাল ছাল থাকবে ওখানে।
হুম,
এটা পাকা কলার থোর তো, সে আমাদের কলার, এটা কাঁটালি পাকা কলার থোর। এইখানে ছাড়িয়েছে।
আমি দেখিনি কোথায় ছাড়িয়েছে, আগের দিন ভাবি করেছিল, আর আমাদেরটা কে দিল কি জানি, দিয়ে মা এখন দিল কাটাতে।
হ্যাঁ গো পাকা, এই থোরের খেতে নাই, আমাদের কলার ওই থোরের কচি ফুল হয়। হ্যাঁ গো এই হচ্ছে না, বলতে নাই।
পড়বে আব্বু। কি জুতো পরেছো তুমি? এক পায়ে দাদুর জুতো, এক পায়ে তোর জুতো, তাই তো? দাদু বাজারে যাচ্ছে। চল আমি দুধটা ফুটিয়ে নিয়ে আসবো। চলে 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 চলে, দুধটা দেখি। দুধটা দিয়ে গেছে, পানি টানি সবে দিয়ে আছে। শাশুড়ি ভয়ে আর গ্যাসটা ধরাতে পারছে না। এই ইয়ে কইলা, আমাদের গ্যাসটা একটু প্রবলেম হচ্ছে বলে দিয়েছে ঠিক করতে, আর এটা ঘরে ছিল, ওয়াশ করতে দিয়েছে, ওতে টাইম লাগবে। এটা ঘরে ছিল, তাই এটা এখন টেম্পোরারি লাগানো হয়েছে। দুধটা এখানে ফোটানো হোক। যা দাদুর কোলে উঠে পড়েছে।
বস ওখানে বস। তোমার স্কুল আছে তো?
এই আসছে, হ্যাঁ যাবে এবার,
হবে না, তোমার পারবে না,
এবার যাবে। একজনকে কি করছে, তার একজন এসে হাজির।
আর সাইকেলে চেপে যেতে পারবে না কি হবে?
তুমি আমার কাছে চলে এসো সাথী, দাদু বাজার যাবে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।
যাও যাও।
আচ্ছা বাইরেতে নিয়ে চলুন তাহলে, জ্বালার শেষ নেই তাই তো। হ্যাঁ টাটা, স্ট্যান্ড তুলুন আপা,
আচ্ছা
টাটা করতে হবে না, এসো
যাও, চলে যাও এবার।
চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, দাদু এসে নেবে, চলে এসো।
যাও যাও যাও, বাড়ি আসি না, ফিরে আসি। টমেটো বললো না,
হুম, হুম।
টমেটো। যাও এবার চলে যাও, এবার তোমাকে বাই বাই।
এই চলো চলো মুরগির বাচ্চা দেখবো, চলো।
এবার।
শুয়ে পড়েছে, চলে গেল দাদু। আচ্ছা চলো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। আপু চলো, ওদিকে তো নিয়ে যাবো, হাম্বু দেখতে যাবো, চলো। পাশরাও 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 আব্বু। হ্যাঁ দরজা লাগিয়ে দাও, দরজা লাগিয়ে দাও তো। হ্যাঁ চলো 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 চলো, হাম্বু দেখতে যাবো, চলো। ওটো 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 ওটো। ওদিকে গেছি, সব দুধ উতলে পড়ে গেল। এই যে দেখো, আল্লাহ, তলায় সব ভর্তি হয়ে গেছে রে আব্বু। নিয়ে আসতে হলো আবার। গরু ছাগল না দেখালে হাম্বু, এই যে ছাগল না দেখালে খাবে না। এই যে দুধ নিয়ে আমাকে বাগানে বাগানে ঘুরতে হচ্ছে, কিচ্ছু করার নেই। এই যে বেবি দেখেছো আম্মু? হ্যাঁ হ্যাঁ বেবি, এবার খেয়ে নাও, খাওয়ানো হয়ে গেছে, অল্প একটু রয়েছে। হ্যাঁ হাম্বু হাম্বু বলো। হুম, হ্যাঁ ওখানেও আছে, ওখানেও একটা আছে, এখানেও একটা আছে দাদুর হাম্বু। ওই দেখো, দেখেছো? হুম, চলো ঘরে চলো, ঘরে চলো। হুম, আর একটু আছে, খেয়ে নাও দি, চলো বাড়ি চলো। তুমি যাও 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 যাও। ওই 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 দেখো চলে গেল, চলে গেল আব্বু, চলে গেল, চলে গেল, যাও যাও। কি হলো? এই তোমার দুধটা দিয়ে দেবো? হ্যাঁ আব্বু, ভয়ও পাবি, আবার তোকে যেতেও হবে। ওই দেখো আসছে, তো দুন খাবে বলে আসছে, দেখবি তো দুনটা খাবে, দেবো, দেখবি। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, কত সুন্দর লাগছে হাঁসগুলো। চলো চলে এসো, চলো আবার দেখি রান্না বাড়া করতে হবে ওদিকে। তাই তাই হচ্ছে পায়ে করে। হ্যাঁ হ্যাঁ, এখন বেজে গেছে কটা বলো তো? প্রায় 2টো। গোসল করে খাওয়া হয়ে গেছে, এবার ঘুমোবে। আচ্ছা ঠিক আছে, বানু তোর আমার তোরা ভাত বাড়ছে, আমরাও খাওয়া দাওয়া করে নিই। চলো আজকে আবার মামুন আর সাইদের আসার কথা আছে, দেখি আসবে নাকি জানি না, ফোন করলাম, কথা হয়নি এখনো। আম্মু ওঠো, চলো। তুমি ঘুমাবে না কেন?
না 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 না, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ মামা আসবে, ঘুমিয়ে পড়ো এখন, তুমি ঘুমিয়ে নাও, মামা আসবে মামা। শুয়ে পড়ো শুয়ে পড়ো, আমি চলে গেলাম, টাটা। আমি ভাত খেতে গেলাম, তুমি থাকো, তুমি থাকো, আমি ভাত খেয়ে আসি। দেখবে আগে শুয়ে পড়বে। তুমি থাকো, আমি ভাত খেয়ে আসি। আচ্ছা এসো এসো। এত রাগ পুচ। ও ভাত খাইনি এখনো। চলো আমাদের এখানে বাজছে। মা এখন ওরা চলে গেল না, আছে এখনো এই ছাদে এসছিল। এই ঘরগুলো এখানটা ঠিক করবে, ওর জন্য মিস্ত্রি এসছে। এই যে সাইডগুলো দরজাটা লাগাবে, এটা লাগাবে, ক্যাচড়া হয়ে আছে এখানটা, খুব জঞ্জাল হয়ে আছে। মোটর বেরিয়েছে। চলো আম্মু ভাত খেয়ে নি, তুমি ঘুমিয়ে পড়তে পারতো তবু। এই এটা কি?
হ্যাঁ,
আর মামুনকে নেড়া হয়েছিস নাকি ওটা?
আমার সবাইকে নাড়া করে দিয়েছি।
টামি দাও, টামি দাও,
একটা হামি দাও মামাকে, তো মামাকে হামি দাও তো।
টামি দাও।
বাবা
আছে।
ভাইকে টামি দাও, ভাইকে টামি দাও।
কি আছে ভাই এর মধ্যে? দাঁড়া আমি আগে
আর ছোট করছি কিরম আছে, ভালো আছে? এই ছোট করছি
এরা মুখে মুখে দিয়ে তাকাচ্ছে না।
তোমার বোন আদিল ভালো আছে? তোমার বোনি, ছোট বোনি
মামুন তোকে বলছে, বুঝতে পারছিস না?
ও আবার বলছে হ্যাঁ। ও মামা ধরো ঠিক চিনছে না শোনা।
হ্যাঁ
এক মুঠো দিচ্ছি, এক খাবো গরম দিয়ে গমের মতো এক মুঠো দিচ্ছি, বেশি দিই।
কি গো মা, কি মটরটা আবার সিদ্ধ হলো নাকি?
হ্যাঁ।
মটরটা আবার সিদ্ধ হলো নাকি দেখি, এখনো ইয়ে হয়নি, হোক ঘুগনিটা চিকাটা হয়ে গেছে।
ঘুগনি মটরটা একটু শক্ত আছে। আচ্ছা দিচ্ছি, একটু শক্ত আছে। মটরগুলো তুলে নিলাম, তারপরে পানিটা দেবো, একটু কষিয়ে নিই আলু মটরটা, তারপরে পানিটা দিয়ে দেবো, হয়ে যাবে। এটা কষিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। বাড়ি আটাটাও মা, ময়দাটা মা মাখিয়ে দিয়েছে, কুচি কাটবে, বেলবার সেঁকবো, বাস হয়ে যাবে। এই যে দেখো, সাদা তেল দিতে বলতো না, যত সাদা তেল জানেনি। গোল হবে তো মা? হুম। হ্যাঁ, এই তো একটা হয়ে গেল। আমি তাহলে এরকম গোল গোল করে দিচ্ছি, আপনি বেলুন তাহলে। হ্যাঁ, সব বেলা হয়ে গেলে সেঁকবেন নাকি?
না না, সেঁকো না, সেঁকে দিয়ে দাও না।
তাহলে আমি ওই দিকটা একদিকে দিয়ে দেবো তেল গরম করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল গরম করতে হবে, আমি গরম করে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, চলুন। ঠিক আছে, এই হাঁড়িটার মধ্যে লুচি রাখবো। ঠিক আছে। ঘুগনিটা একটুখানি হবে, দিকটা তেলটাও বসিয়ে দিয়েছি, সাদা তেল দেখা যাচ্ছে না, এই যে দেখো, গরম হলেই ছেড়ে দেবো একটা একটা।
হুম।
চলো একটা একটা করে বিসমিল্লাহ। হ্যাঁ, কি সুন্দর ফুলছে গো মা লুচি।
একটু নেট করে দিলে না বেশি
কি করে দিলে?
নেট করে গমেতে ইয়েতে
মানে আটা ময়দা মিক্স করে দিলে?
ওই ময়দা, হ্যাঁ, একটু অল্প করে মিক্স করে দিলে কি সুন্দর ফুলবে, আবার টুপি টুপি হবে।
ও টুপি টুপি
আমি বেশি মিশেই করি, আবার শুধু করলেও হবে, শুধু করলেও শুধু করলেও হবে, তার জন্য এইটা বেশি হয়।
টুপি টুপি হবে, টুপি টুপি। হুম, হ্যাঁ গো, কি সুন্দর ফুলছে লুচিগুলো।
শুধু করলেও ফোলে তো অনেক অনেক, আবার অনেক বাড়িতে চিটে করে, চিটে চিটে আমাদের মিনাদের বাড়ি দেখি ময়দা করবে চিটে চিটে।
হুম
আমি ভালো দিই, ধুলাটা আমার পছন্দ করে সব। গরম পানি করে দিই না,
হুম,
দিতে হবে।
সব ফুলেই হয়ে যাচ্ছে, বড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ফুলকো ফুলকো লুচি হচ্ছে আপনার, ফুলকো।
ইয়ে হবে, ওই কি বলে, মরতে হবে ভালো করে।
সব কটা সেঁকে নিই, এখন সেঁকে নিলাম, বাকিটা পরে করা হবে, আগে ওদেরকে খেতে দিয়ে দিই, আমার দেরি হয়ে যাবে।
না ডোল।
ওগুলো তো আমরা পরে করে খেয়ে নেবো। যা, এটা আর ফুললো না, পুরো গেল বন্ধ। আর একটা আছে। তুই আদিলের মতন বল, বলছে তুমি যতই চেষ্টা করো নানু, আমাকে বাইরে নিয়ে যেতে পারবে না এখনই।
কি বলছিল আতিল?
আদিল এসেছিল নানু? ওকে দে।
নেবে?
হুম,
নে। নাও।
কি হলো? আবার কোলে বসবে, কোলে বসে বসে খাবে।
বসো এখানে বসো। তরকারি দিস নে, তরকারি।
ঝাল লাগবে।
বসে পড়ো, বসে পড়ো।
তেল পড়া হয়ে গেল কেন?
ও যাক, ওদিকে ছেড়ে দাও, ও সাইড হয়ে যাক।
আজ আমার দেখি কোথায় আসবে। ভালো করে পালিয়ে দিস
এ পানি দে তরকারিটা।
পানি উল্টেছে তখন ওখানে। কি নেবে, কি নেবে তুমি?
বল।
ও ঠিক আছে, এদিকে সরে বলে সরে দিস না।
ওইদিকে
ভাই গরম লেগেছে।
হ্যাঁ গরম লেগেছে মনে হয়।
কি মাইন খাবে?
না, গরম লেগে ভাই। টাটা দে, মাকে টাটা দে, মাকে টাটা দে।
হ্যাঁ হ্যাঁ, কাকে টাটা দিচ্ছ?
হ্যাঁ টাটা।
আর মামুন ব্যাগটা রাখো না।
ব্যাগটা ছিটটা ভরলাম, দেখিস না।
হ্যাঁ, অনেক পাশে দাঁড়াও, ওইখানে পাশে দাঁড়াও।
হুম, হ্যাঁ দরজা খুলে দিচ্ছি।
হ্যাঁ চালান।
কম থাকে না সময়, টুকটাক সাইকেল নিয়ে আমাকে নিতে যাই।
এই
হ্যাঁ, আবার সাহেব আবার কি করলো?
এই যা পড়ে গেছে।
পালিয়ে গেছে।
ওটো ওটো পার, উঠে না, উঠে পারছো না।
ওরাই করছে আর ওরাই
না, তো যাবো না।
না, চুপচাপ বসে আছে।
হ্যালো, ওই তো মামা চলে গেল। হ্যাঁ তুই যা।
রোজ এসেছিল, আবার তোমার খুলবে না।
আচ্ছা রোজা ছুটি নেই তো, লাস্টের দিকে ছুটি দেবে, দুটো একটা দেবে।
ও মাঝে ছুটি নিয়ে যাবে তো, তাহলে মাদ্রাসার ছুটি তো নয়।
আমি তো ওটাই বলছিলাম, ওর তো মাদ্রাসা তো 15-20টা।
না স্কুল তো আছে না, বাংলাও তো আছে, ওই জন্য ও
ও তাহলে এই রোজাটা ওখানে যদি কেউ করে করতে পারবে, রোজা করে রাখা যদি ইয়ে থাকে, যদি রোজা
আব্বু আঙুলে লেগে যাবে। হ্যাঁ রোজা রাখে তো।
রোজা রাখে, ও না রাখলেও অসুবিধা নেই।
এসো এসো আমার কোলে।
এই এসছি,
চিচি মনে করে তাই তো পাটার মাথা।
মুখে বুকে দিয়ে ফেলবে। হ্যাঁ হ্যাঁ ঠিকই তো।
ওই তো মামা চলে গেল।
যা টাটা।
টাটা দিয়ে দাও আমাকে, আমাকে টাটা দিয়ে দাও। হ্যাঁ হাসো,
ও তো আবার হাতটা মুখে দিচ্ছে আমার।
এসো না মুখে দিন মা। ছি
নোংরা বাই করে দাও, যাও বাই করে দাও।
কি কিচ্ছু নেই। মামাকে টাটা করতো, মামাকে।
হুম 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 বাই করে দাও।
পায়ে আর লেগে গেছে, ওই জন্য বলছে পায়ের তলায়। খালি পায়ে এসছিস কেন তুই?
হাত দিও না, হাত দিচ্ছ কেন? ছি ওগুলো ছি, ওগুলো বুঝিনি, ঠিক ছিটা বুঝতে পারিনি।
যাবেন তাহলে? হ্যাঁ
হ্যাঁ যাবো, আবার আমি ফোন করবো এখন ওটা।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, পরে চলে আসবে দেখো।
আবার লেগে গেছে, নে না নে না, আমি আর দেবো না তো পয়সা করে যা।
আবার আমি যাচ্ছি, ওটা যদি
যা চলাম
এ পা নামাচ্ছে।
স্টোভটাও দেখবো।
তো করিনি।
পায়ে লেগেছে কেন? পায়ে ছাগল না দিলে
ছাগলের গু
কোলে, আমার কোলে, আমার কোলে।
দিয়ে ফেললো।
তাহলে যাবেন তাহলে সবাই। হ্যাঁ হ্যাঁ।
আদিনও এলো থাকলো না।
যা
ঠাকুর বলছিল ওকে তো রাখলো না থাকা।
না এইটা এইটা
বলছে ভিডিও করে যা।
কে চলে গেল? আজকে কাঁদিলি না? সেদিন তো খুব কাঁদছিলি নানা করলে, আজ কি হলো কাঁদিলি না কাছে? হ্যাঁ
অতি
দাদু চলে গেছে দেখছে।
এখন এইদিকে লোক
অতি যা, কেউই নিয়ে গেল না, দাদিও নিয়ে গেল না, মামাও নিয়ে গেল না।
কে চলে গেল কোথায়?
হ্যাঁ আব্বু।